ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে সিপাহীজলা জেলার বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করল শাসক দলের শরিক তিপ্রা মথার সংগঠন টিআইএসএফ। বন্ধ টিবিএসই পরিচালিত ককবরক ভাষায় ককবরক বিষয়ক পরীক্ষা। শুক্রবার সকাল থেকে টিটিএএডিসি স্বশাসিত বিশ্রামগঞ্জ মাস্টারপাড়া আগরতলা সোনামুড়া সড়ক, গোলাঘাটি দয়ারামপাড়া গোলাঘাটি জম্পুইজলা সড়ক, জম্পুইজলা মহকুমা শাসক অফিসের সামনে জম্পুইজলা জিরানিয়া সড়ক, বিশ্রামগঞ্জ দেওয়ানবাজার আগরতলা উদয়পুর সড়ক, চেলিখলা আগরতলা বক্সনগর সড়ক অবরোধ করেন। টিআইএসএফ অবরোধের ফলে আটকে পড়ল উভয় সড়কের প্রচুর যানবাহন। ভোগান্তির শিকার বিভিন্ন অফিস আদালতে যাওয়ার পথে কর্মচারী থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। বন্ধ হয়ে পড়ল ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত শুক্রবারের ককবরক বিষয়ক পরীক্ষা। তাদের দাবি, দ্রুত পূরণ করতে হবে, অন্যথায় এই আন্দোলন জারি থাকবে। ঘটনাস্থলে দেখা নেই কোনো প্রশাসনের আধিকারিকদের। স্তব্ধ হয়ে পড়ল গোটা সিপাহীজলা জেলা।
পরীক্ষা আছে, পরীক্ষা আছে।
Tipra Motha এবং এই টিআইএসএফ এবং টিএসএফ এর উদ্যোগে আজকে আমরা এই রোমান স্ক্রিপ্ট নিয়ে অল ত্রিপুরাতে আমরা স্ট্রাইক ডাক দিয়েছিলেন যে অনেক দিন ধরে তিপ্রা মথার যে টিএসএফ, টিআইএসএফ এবং সমস্ত যারা রাজনীতিবিদ, তাদের ঘরে যারা ছেলে মেয়ে আছে, রোমান স্ক্রিপ্টে যারা ইংলিশ মিডিয়াম যারা পড়াশোনা করে, তারা রোমান স্ক্রিপ্টকে নিয়ে তারা এক্সামে বসার এবং খুব সমস্যা। এই ডিমান্ডটা শুধু আজকের নয়, অনেক বছর ধরে ডিমান্ডটা। আজকে সেই ডিমান্ডটা নিয়ে টিএসএফের ডাকে এই আমরা আজকে বিশ্রামগঞ্জ মাস্টারপাড়া চৌমুহনীতে হাজির হলাম। এখান থেকে আমরা বার্তা দিতে চাই, রোমান স্ক্রিপ্ট আমরা চাই, immediately, immediately Roman script, যেটা এক্সাম চলছে ক্লাস 10 এবং ক্লাস 12, তাদেরকে এই সুযোগ দেওয়া হোক। আজকে আবার বিধানসভা বাজেট সেশন আছে, এই বাজেটেও কথা তোলা হোক এটা নিয়ে। তাই আজকে আমরা এই এখানে আসলাম।